জয়ীকে ভয় দেখানোর জন্য দীপার অ্যাক্সিডেন্ট করালো মিশকা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন মিশকা একটি লোককে দীপার ফটো পাঠিয়ে বলে, সামনে আসছে, দেখতে পেয়েছো? তখন লোকটি বলে, হ্যাঁ ম্যাডাম জি, দেখতে পেয়েছি। তখন মিশকা বলে, কাজটা যেন খুব ভালো করে হয়। অন্যদিকে চারু নিজে নিজে বলতে থাকে, এরপর থেকে তো এখানেই থাকবো, নিজের মতন করে ঘরটা গুছিয়ে নি। এই বলে সূর্যের ওয়ার্ড্রপে নিজের জামা কাপড় রাখতে থাকে। তখনই চারু দেখে সূর্যের ওয়ার্ড্রপে একটি শাড়ি রাখা আছে। তখন চারু মনে মনে বলে, এস এস এর ওয়ার্ড্রপে শাড়ি কেন? তারপর চারু শাড়িটা হাতে নিয়ে বলে, কি গর্জিয়াস শাড়ি, এস এস নিজে পছন্দ করে এই শাড়িটা কিনে এনেছে, আর আমাকে বলেও নি পর্যন্ত, ভেবেছিল হয়তো আমাকে সারপ্রাইজ দেবে। আইডিয়া, এই শাড়িটা পরে আমি এস এস এর সামনে গিয়ে এস এস কে সারপ্রাইজ দিই। অন্যদিকে মিশকা নিজে নিজে বলতে থাকে, সো সরি দীপা, আমার কিচ্ছু করার নেই, কি করব বলো, তোমার মেয়ে আমাকে আবার ভয় দেখিয়েছে। শুধু কি ভয় দেখালেই হবে, ভয় তো পেতেই হবে, তাই না? অন্যদিকে দীপা অলির বলা কথাগুলো ভাবতে ভাবতে রাস্তা দিয়ে এক মনে হাঁটতে থাকে, আর এদিকে লোকটি দীপাকে ধাক্কা দেবে বলে গাড়ি নিয়ে এগিয়ে যায়। অন্যদিকে চারু শাড়িটা পরে সূর্যের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই সূর্য আসে আর চারু পিছন দিক থেকে সূর্য চোখটা বন্ধ করে দেয়। তখন সূর্য বলে, চারু এ কি হচ্ছে, তুমি আমার চোখটা ছাড়ো, আমার চোখটা বন্ধ করলে কেন? তখন চারু বলে, অলি আমাকে সবকিছু বলেছে, তোমার সব প্রবলেম মিটে গেছে, জয়ও বাড়ি ফিরে এসেছে। তখন সূর্য বলে, জয় বাড়ি ফিরে এসেছে বলে তোমার এত আনন্দ, তুমি আমার চোখ আটকে দিলে। তখন চারু বলে, সেই জন্য না, অন্য আরেকটা কারণ আছে। তারপর চারু সূর্য চোখটা খুলে দেয় আর সূর্য সামনে ঘুরে দেখে সেই শাড়িটা চারু পরেছে। তখন সূর্য দীপার কথা ভাবতে থাকে আর চারুকে বলে, চারু তুমি দীপার শাড়ি কেন পরেছো? তখন চারু অবাক হয়ে যায় আর বলে, দীপার শাড়ি মানে? তখন সূর্য বলে, এই শাড়িটা তো দীপার, আমার ওয়ার্ড্রপে ছিল। তখন চারু বলে, আজও অবধি তুমি এত যত্ন করে ওর শাড়িটা তুমি নিজের ওয়ার্ড্রপে গুছিয়ে রাখো, তোমার সবটুকু জুড়ে এখনো দীপাই আছে, তাই না? অন্যদিকে লোকটি গাড়ি নিয়ে দীপাকে ধাক্কা মারে আর তখন মিশকা খুব হাসতে থাকে। অন্যদিকে জয়ী কিছু একটা চিন্তা করতে থাকে। তখনই সাক্ষ্যদীপ এসে বলে, কি হয়েছে বেটা তোর, তুই এত কি চিন্তা করছিস? তুই আমাকে বলতে পারিস, আমি তোর পাপা, কিন্তু আমি তোর বন্ধুও। তখন জয়ী বলে, সেরকম কিছু না। তখন সাক্ষ্যদীপ বলে, সেরকম কিছু না, কিছু তো, তুই বল না আমাকে, তুই কি চিন্তা করছিস? তখনই কনিক বেলের শব্দ হয় আর সাক্ষ্যদীপ গিয়ে দরজা খোলে। তখন সিকিউরিটি গার্ড এসে বলে, বিবিজির অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন জয়ী বলে, মা তো এলো না, কি এসেছে পাপা, কি হয়েছে বলো না আমাকে। তখন সাক্ষ্যদীপ বলে, কিছু হয়নি, আমি এক্ষুনি আসছি। তখন জয়ী বলে, আমি কি যাব? তখন সাক্ষ্যদীপ বলে, না, তুমি কোথাও যাবে না, আমি যতক্ষণ না আসবো তুমি কোথাও যাবে না, আমি তোমাকে ফোন করে নেব। এই বলে সাক্ষ্যদীপ সেখান থেকে চলে যায়। তখন জয় নিজে নিজে বলে, আমি আমার ভুলের জন্য আমি মাকে হারালাম, I am sorry মা, আমার জন্য তোমার ক্ষতি হতে পারে না। তখনই মিশকা জয়ীকে ফোন করে আর বলে, হ্যালো জয় বেবি। তখন জয়ী বলে, আমি কাউকে কিচ্ছু বলিনি, আমি তো আপনাকে কথা দিয়েছিলাম আমি কাউকে কিচ্ছু বলবো না, তাহলেও আপনি এরকম কেন করছেন? তখন মিশকা হাসতে হাসতে ফোনটা কেটে দেয় আর জয়ী বলে, আমাকে যেতে হবে, আমাকে মার কাছে যেতে হবে। এই বলে জয়ী ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সূর্য দীপার কথা ভাবতে ভাবতে চারুর মধ্যে দীপাকে দেখে আর চারুকে দীপা বলে ডাকে। তখন চারু বলে, আমি দীপার শাড়ি পরেছি বলে তুমি আমার মধ্যে দীপাকে দেখছো?
তুমি পারবে না এসএস, তুমি দীপার থেকে কিছুতেই বেরোতে পারবে না। কেন তুমি মিথ্যে চেষ্টা করছো? আর আমিও কি বোকা দেখো, আমি ভেবেছিলাম তুমি এই শাড়িটা আমার জন্য কিনে আমাকে সারপ্রাইজ দেবে ভেবেছিলে, আর তাই আমি সেজে গুজে তোমাকে সারপ্রাইজ দিতে চলে এলাম। এই বলে চারু কাঁদতে থাকে। তখন সূর্য বলে, I am sorry চারু। তখন চারু বলে, I am sorry, তোমার দীপার শাড়িটা আমি পরেছি বলে। আমি সব ভুল ভাবছিলাম তাই না এসএস? তুমি দীপাকে কোনোদিনও ভুলতে পারবে না তাই না? আর তুমি যদি ভুলতে না পারো তাহলে আমাদের বিয়েটাই তো আর হবে না। তোমরা ছাড়া আমার আর কেউ নেই, কেউ নেই আমার। তাও তুমি আমাকে জানো তুমি কি চাও। তখন সূর্য বলে, আমি আমার জীবনে সব থেকে বড় ত্যাগটা করব শুধু আমার মেয়ের জন্য। তার মানে এইটা নয় যে আমি দীপাকে ভুলে যাব। তখনই সেখানে অলি আসে আর সবটা শুনতে থাকে। তখন সূর্য বলে, আমি দীপাকে কি করে ভুলে যাব বলো? ও তো আমার স্ত্রী, ওকে তো আমি অগ্নিসাক্ষী করে বিয়ে করেছিলাম, ওকে তো আশ্বাস দিয়েছিলাম সারা জীবন আমি ওর পাশে থাকবো। তাই দীপা কোনো না কোনোভাবে আমার সাথে জড়িয়ে থাকবে, আমি ওকে কোনোদিনও ভুলতে পারবো না। আমরা দুজন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমি পারবো না ওকে ভুলতে। আমি যা করব আমার মেয়ের মুখের দিকে তাকিয়েই করব। আমি আমাদের সন্তানদের মাকে কোনোদিনও ভুলতে পারবো না। হ্যাঁ, কিন্তু তোমার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে, সেটা আমি এড়াতে পারবো না। কিন্তু আমি দীপাকেও কোনোদিনও ভুলতে পারবো না। আজ আমি আমার মেয়ের জন্য আমার পরিবারের সবাইকে ছেড়েছি, এমনকি ওর জন্য দীপাও আমার থেকে এতটা দূরে। আর ও কি জানে ওর মা ওর সন্তানদের জন্য সবকিছু করতে পারে, নিজের প্রাণটাও দিতে পারে। কেউ জানুক বা না জানুক, আমি জানি। তখনই সূর্য দেখে সেখানে অলি এসে দাঁড়িয়ে আছে। তখন সূর্য বলে, অলিমা তুমি কখন এলে? তুমি বললে শপিং করতে যাবে, তোমার এত তাড়াতাড়ি হয়ে গেল? তখন অলি সূর্যকে ঠেলে দেয় আর বলে, I hate you. তখন চারু বলে, অলি তুমি শান্ত হও, তোমার বাবা আর আমি তো বিয়ে নিয়েই কথা বলছিলাম। তখন অলি বলে, তুমিও সবার মতন মিথ্যে কথা বলা বন্ধ করো চারু। আর বাবা তো তখন থেকে বলেই যাচ্ছে I hate you বাবা, I hate you. এই বলে অলি সেখান থেকে চলে যায়। তখন সূর্য নিজে নিজে বলতে থাকে, আমি আমার মেয়েটাকে আবারও মিথ্যে কথা বললাম। আমি কি করব বলো দীপা, তুমি তো জানো আমার ধরে যতক্ষণ প্রাণ আছে আমি তোমাকেই ভালোবেসে যাব। তোমাকে আমি কোনোদিনও ভুলতে পারবো না দীপা, আর নতুন করে কাউকে ভালোও বাসতে পারবো না। এই বলে সূর্য মাটিতে বসে কাঁদতে থাকে। অন্যদিকে জয়ী সিকিউরিটি গার্ডের কথাগুলো মনে মনে ভাবে আর রাস্তা দিয়ে ছুটতে থাকে। তারপর জয়ী মাটিতে পড়ে যায় আর মনে মনে বলে, আমি কি মাকে কোনোদিনও দেখতে পারবো না? কোনোদিনও মাকে মা বলে ডাকতে পারবো না? তারপর জয়ী আবারও উঠে ছুটতে থাকে আর জয়ীর পিছন পিছন সিকিউরিটি গার্ডও ছুটতে থাকে আর বলে, জয়ী বেবি তুমি এইভাবে ছুটো না, স্যার আমাকে বকবে। অন্যদিকে সাক্ষ্যদীপ দীপার কাছে পৌঁছায় আর বলে, আপনার কি হয়েছে, আপনার চোট লাগেনি তো? তখনই সেখানে জয়ীও পৌঁছায় আর দীপাকে জড়িয়ে ধরে বলে, মা তোমার কি হয়েছে, তোমার লাগেনি তো, তুমি ঠিক আছো তো মা? তখন সাক্ষ্যদীপ বলে, আমি তো তোমাকে বেরোতে বারণ করলাম, তুমি তাও বেরোলে কেন?
তখন দীপা বলে, জয়ী মা তুমি এখানে কি করছো, আমি ঠিক আছি একদম। এই বলে দীপা জয়ীকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। তারপর দীপা দেখে জয়ীর পা ছড়ে গেছে। তখন দীপা বলে, এরকম কেউ করে মা, তোমার পাটা কতটা ছড়ে গেছে। তখন দীপা নিজের শাড়ির আঁচল ছিঁড়ে জয়ীর পায়ে ব্যান্ডেজ করে দেয়। তখন জয়ী বলে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম মা, I am sorry মা, আমি আর কোনোদিনও করব না। তোমার লাগেনি তো মা, তোমার কিছু হয়নি তো? তখন দীপা বলে, না মা, আমার কিচ্ছু হয়নি, ওই পায়ে একটু মোচকা লেগে গেছে। তখনই গাড়ির ড্রাইভারটা এসে দীপাকে বলে, বিবিজি আমার গাড়িতেই আপনার ধাক্কা লেগেছিল, আমাকে ক্ষমা করে দিন বিবিজি, আমাকে ক্ষমা করে দিন, গাড়ির ব্রেকটা ঠিক করে কাজ করছিল না। কিন্তু বিবিজি দেখুন আমি পালিয়ে যাইনি, আমি এসেছি, আমি কি আপনাকে হসপিটালে নিয়ে যাব? তখনই সাক্ষ্যদীপ রেগে গিয়ে বলে, গাড়ির ব্রেক যখন খারাপ ছিল ওই গাড়িটা নিয়ে বেরিয়েছিলে কেন? তখন লোকটি বলে, গাড়ির ব্রেক তো ঠিক করেই কাজ করছিল, হঠাৎ যে কি হলো আমি বুঝতে পারিনি। তখন দীপা বলে, স্যার ওকে ক্ষমা করে দিন, ও তো আমার কাছে ক্ষমা চাইছে, আর যে ক্ষমা চায় তাকে শাস্তি দিতে নেই। তখন সাক্ষ্যদীপ বলে, আর কি, যাও, ক্ষমা তো করেই দিল, যাও এখান থেকে এবার। তারপর লোকটি সেখান থেকে চলে যায়। আর সাক্ষ্যদীপ দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত আমি কি আপনাকে কোলে করে নিয়ে যাব? আমার গায়ে এখনও কিন্তু সেই ক্ষমতাটা আছে। তখন দীপা বলে, আপনি আর আমার মেয়ে আমাকে একটু ধরুন, আমি নিজেই উঠে যেতে পারবো। তখন জয়ী মনে মনে বলে, আমি আর কোনো ভুল করব না, এতকাল পরে আমি তোমাকে কাছে পেয়েছি মা, তোমাকে আমি মা বলে ডাকতে পারছি, তুমি জানো বা না জানো আমি তো তোমার মেয়ে, আর তুমিই তো বলতে ভগবান সবকিছু ঠিক করে দেয়। তারপর সাক্ষ্যদীপ দীপাকে হাত ধরে তোলে। তারপর জয়ী আর সাক্ষ্যদীপ দীপাকে ধরে বাড়ি নিয়ে যায়। অন্যদিকে লোকটি গিয়ে মিশকাকে বলে, ম্যাডাম জি আমি কেমন অভিনয় করেছি বলুন, কারোর বিন্দু মাত্রও সন্দেহ হবে না। তখন মিশকা লোকটিকে টাকা দেয় আর লোকটি বলে, আপনি যদি চান আমি একেবারে জানেও শেষ করে দিতে পারি, তার জন্য টাকাটা একটু বেশি লাগবে। তখন মিশকা বলে, ঠিক আছে, প্রয়োজন হলে আমি তোমাকে জানাবো। অন্যদিকে সাক্ষ্যদীপ আইস প্যাক নিয়ে আসে আর দীপাকে বলে, এতে আপনার পায়ে ব্যথাটা একদম কমে যাবে। তখন দীপা বলে, স্যার আমাকে দিন, আমি লাগিয়ে নিচ্ছি। তখন সাক্ষ্যদীপ বলে, আমি তো আপনার থেকে বয়সে বড় হই, তাই আমি আপনার গুরুজন, আর গুরুজন যেটা বলে সেটাই শোনা উচিত, পাটা দিন আমি লাগিয়ে দিচ্ছি। তারপর সাক্ষ্যদীপ দীপার পায়ে বরফ লাগাতে থাকে। তখনই মিশকা জয়ীকে ফোন করে আর সাক্ষ্যদীপ বলে, বেটা তুমি ফোনটা রেখে যাও, মার পাশে গিয়ে বসো। তখন জয়ী বলে, পাপা ইম্পর্টেন্ট কল আছে, আমি এক্ষুনি কথা বলেই আসছি। এই বলে জয়ী সেখান থেকে চলে যায়। আর সাক্ষ্যদীপ বলে, কি এত ইম্পর্টেন্ট কল যে এখানে কথা বলা গেল না, আপনি তোর মা হয়েছেন, দেখবেন তো একটু ওর খেয়াল রাখবেন। তখন দীপা বলে, এই বয়সে এরকমই একটু হয়, সব ফোন কি আর বাবা মায়ের সামনে ধরা যায়? তখন সাক্ষ্যদীপ মনে মনে বলে, জয়ীর তো কিছু একটা হয়েছে, ওর এখন ফোনটাও বেশি আসছে, আর ফোন আসলেই ও আড়ালে চলে যাচ্ছে। তখন দীপা বলে, স্যার ওকে নিয়ে এত কেন চিন্তা করছেন, এই বয়সে তো একটু বন্ধু বান্ধব হবেই, আর আমাদের জয়ী তো সব থেকে আলাদা, ওকে নিয়ে চিন্তা করার কিছু নেই। তখন সাক্ষ্যদীপ বলে, আপনি যদি ওর একটু খেয়াল রাখেন তাহলে আর আমি চিন্তা করব না। অন্যদিকে মিশকা জয়ীকে বলে, মার তো খুব একটা লাগেনি রূপা, তুমি এত হাঁপাচ্ছ কেন? আজকে গাড়ির ব্রেকটা ঠিকঠাক ছিল না, ওই জন্য হালকার উপরে রেগেছে, কালকে যে গাড়ির ব্রেক ফেল হয়ে যাবে না তার কি গ্যারেন্টি আছে? তাই সাবধানের কোনো মান নেই। আর অ্যাক্সিডেন্ট যে সবসময় ছোট হবে তার কি গ্যারেন্টি আছে? অ্যাক্সিডেন্ট তো বড়ও হতে পারে, আর মানুষের প্রাণও যেতে পারে। তখন জয়ী বলে, আমি তো আপনার সব কথা শুনেছি, আমি তো কাউকে কিচ্ছু বলিনি, আপনি প্লিজ আমার মাকে মারবেন না। আমি তো বলছি আমি আপনার সব কথা শুনবো। তখন মিশকা বলে, আমি জানি তো ছোট্ট রূপার ওপর কত দায়িত্ব, রূপার বাবা মা, কাকাই কাকিয়া, এমনকি ছোট্ট যমজ বোন সোনা, সবার দায়িত্বই তো তোমার ওপর। তাই তো আমি জানি রূপা আর কোনো ভুল করবে না। তখন জয়ী বলে, প্লিজ আপনি কাউকে মারবেন না, সবাই দূরে থাকলেও সবাই যেন ভালো থাকুক, প্লিজ আপনি কাউকে মারবেন না। তখন মিশকা হাসতে থাকে আর ফোনটা রেখে দেয়।